আবির, তুমি কোন ক্লাসে পড়ো?
হুম। থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো। তোমার বই থেকে, বাংলা বই থেকে একটি কবিতা আবৃত্তি করে শোনাও আমাদেরকে।
হ্যাঁ। হুম।
বলো।
নদী নদী নদী।
হ্যাঁ বলো।
নদী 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটে দশজন আয় ভালো তো নয় বাঁকা, সোজা সহজ পথের থেকে নদী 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর।
এই নদী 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 কবিতাটি কে লিখেছেন সেটা তো বললে না, কবির নাম
আমার মনে আছে। কবির নাম
আমার
বলো, তোমার মনে আছে? তুমি বলো, নদী নদী কে বলেছেন কবিতাটি?
আমি
আমি বলি
বলো। বৃষ্টি, তুমি তুমি কোন তুমি ক্লাস ফাইভে পড়ো তাই তো? তুমি তোমার বই থেকে একটা কবিতা আমাদেরকে শোনাও, ভালো কবিতা শোনাও, একটা কবিতা আবৃত্তি করে শোনাও। মনে পড়ছে না?
অন্যখানে শুকলা তোলা।
বলো,
আহ
শক্তি চট্টোপাধ্যায়।
মনে পড়েছে?
শক্তি চট্টোপাধ্যায়।
শক্তি চট্টোপাধ্যায়, বাহ, দেরিতে হলেও তোমার মনে পড়েছে, বাহ। বলো বৃষ্টি, তুমি পারবে? তুমি একটা কবিতা বলতে?
আলো আমার আলো আমার আলো আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলোর নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে।
আলো, আলো, বাহ, আলো বলো, তুমিও তো আলোই হয়ে আছো, বলো। বাহ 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 বাহ, খুব সুন্দর বলেছে পূজা, খুব সুন্দর একটা কবিতা আবৃত্তি আমাদের শোনালো। এই আলো দিয়ে আমাদের জীবনকে ভরতে হবে, অর্থাৎ জীবনকে সমৃদ্ধি করতে হবে। হ্যাঁ
কাকা মনে করছে।
লাস্টে করলে একবারে লাঠিতে পিটাবো।
বলো, মনে পড়েছে? বলো
আমার এখন পড়া মুখস্থ আছে।
গল্প বুড়ো, লেখকের নাম সুনির্মল বসু।
অন্যখানে শুকলা তোলা, হাটে গুলমাল ব্যাস
বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো চুত্তরে, চলছে হেঁটে
মাল।
পথ ধরে।
পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা।
আমার এখন মুখস্থ আছে পাগলে।
বলো বলো, মনে করো।
আমি উঠি,
মনে পড়ছে না?
আমার এখন মুখস্থ আছে,
মনে পড়ছে না? ভুলে গেছো?
এই যে এটা বলে মনে আছে সারা।
কার মনে আছে? তোমার মনে আছে?
এই যে এটা
আমার এখন মুখস্থ।
একটা মুখস্থ তুমি বলো, এই যে একটা মুখস্থ বলবে। আমাদের এখানে একজন আছে, তোমার নাম কি বলো আগে? ভালো হয়ে বসো।
অভিজিৎ সরকার।
অভিজিৎ সরকার, ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো।
আমার
বলো তোমার কি মুখস্থ আছে কবিতাটা বলো, বলে শোনাও।
অন্যখানে শুকলা তোলা, হাটে গোলমাল, বেঁচে মাল, কত লোকজন কত মন, চাল ডাল নুন ঢেঁড়স বেগুন তরকারি শিম মাছের ডিম নাহা পড়াম পেবো কলা জাম হারিয়ে রিক্সা ঘুরে বাচ্চা সাইকেল ছেলে স্কুল ফেলে পড়ার বেলা পায়রা নাই। শেষ।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। সবাই হাত তালি দাও, হাত তালি দাও, খুব সুন্দর, বাহ বাহ বাহ। তুমি যত সবজির কথা বললে, ঢেঁড়স বেগুন এগুলো নিয়ে আসলে তো একদম রান্না বান্না হয়ে যাবে। হ্যাঁ, এবার পিকনিক হবে তোমাদেরকে নিয়ে একটা। তুমি বলো একটা কবিতা বলো। গদাই, এখানে দেখতে পাচ্ছ গদাইকে। গদাই বলো একটা কবিতা বলো। গদাই, গদাই তুমি কোন ক্লাসে পড়ো?
পারেই দিয়া
গদাই কোন ক্লাসে পড়ো তুমি?
শিখছে।
সিক্সে? ক্লাস সিক্সে পড়ো তুমি? একটা কবিতা বলো। তুমি বলো, তোমাকে কটা প্রশ্ন বলি। বলো, তুমি কোন দেশে বাস করো?
আমার বইয়ের সবগুলো মুখস্থ পড়ে খালি দুই।
ভারতবর্ষে।
ভারতবর্ষে। গুড। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি
মোদি মোদি মোদি
বলো?
মোদি।
মুদি। মুদিখানায় তো চাল ডাল বিক্রি করা হয়। হ্যাঁ, মুদিখানায় তো চাল ডাল বিক্রি করা হয়।
মোদি মোদি
হ্যাঁ, তুমি বলো গদাই, বলো পড়াশোনা করে কি হয়? স্কুলে যদি প্রতিদিন যাও, বই পড়ো, কি হয় পড়াশোনা করে?
পড়াশোনা করে গাড়ি ঘোড়াতে।
গাড়ি বলো বলো তুমি বলো বলো বলো, এই এই তুমি বলো, তুমি বলো পড়াশোনা করে কি হয় বলো।
পড়াশোনা করে কাম করা যায় না,
আবির এসো, কাম here আবির।
পড়াশোনা করে ডাক্তার
বলো, এই যে তুমি প্রত্যেক দিন সকাল উঠে ঘুম থেকে বই পড়ো, বই পড়ে কি হবে? এত পড়াশোনা করে কি হয় বলো? তোমার কি মনে হয় পড়াশোনা করে কি হয়?
শিক্ষা পাওয়া যায়,
শিক্ষা পাওয়া যায়। শিক্ষা পেয়ে শিক্ষা পেয়ে ভালো মানুষ হতে হবে, বাবা মার কথা শুনতে হবে, তাই না? বাবা মাকে ভালোবাসতে হবে, সমাজের জন্য অনেক কিছু করতে হবে, পরিবারের জন্য করতে হবে।
ডাক্তার, পুলিশ,
ঠিক ঠিক, খুব খুব ভালো বলেছে। বলো বৃষ্টি, বলো বৃষ্টি, বলো পড়াশোনা করে কি হয়?
পড়াশোনা করে মানে মানে
ডাক্তার ডাক্তার, পুলিশ,
অনেক দামি কিছু মা অনেক বড় মানে বড় বড় কিছু হওয়া যায়।
অনেক বড় কিছু হওয়া যায় না? ও বাহ। বলো পূজা, বলো। পূজা খুব ভালো কবিতা শুনিয়েছে আমাদেরকে। পূজা বলো, পড়াশোনা করে কি হয়?
চাকরি পাওয়া যায়।
চাকরি পাওয়া যায়, বাহ। বিশাল বিশাল বলো পড়াশোনা করে কি হয় বলো। এই এই ভালো হয়ে বলতে হবে, ভালো হয়ে বলো,
কাকা হুন যে ঈশানে নিবে না, ঈশান তখন আসলো না,
বলো বলো বলো।
হ্যাঁ, ঈশানে নিবে না,
এই পড়াশোনা করে কি কি করা যায় বলো?
ঈশান এখন নিবে না।
পড়াশোনা করে গাড়ি গাড়ির চাকরি করা যায়, আর্মির চাকরি করা যায়, পুলিশের চাকরি করা যায়।
ঈশানে।
তুমি পড়াশোনা করে কি করবে বলো?
ডাক্তার,
ডাক্তার। কিসের ডাক্তার? গরুর ডাক্তার না মানুষের ডাক্তার হবা তুমি?
ওষুধের।
ওষুধের ডাক্তার হবা বলো। হ্যাঁ, ওষুধের ডাক্তার হবা তুমি না?
না
হ্যাঁ বলো ঈশান, বলো ঈশান, বলো।
না না
এই ঈশান, ঈশান, ঈশান দেখা যাচ্ছে, ঈশানের আমরা পিঠে দেখতে পাচ্ছি।
আরে ধরছি।
ঈশান ঘুরে দাঁড়াতো, তোমার পিঠে কি লেখা দেখি? পিঠটাকে আমরা দেখছি। দেখুন আপনার লেখা আছে S S S C Bahannagar colony Cooch Behar. অর্থাৎ এখানে আমাদের ক্লাবের এই জার্সিটা দশ নম্বর জার্সি পরে আছে ঈশান। ঈশানকে আমরা একটা প্রশ্ন করবো, যেহেতু জার্সি পরে আছে ঈশান নিশ্চয় ভালো খেলে ক্রিকেট ফুটবল। ঈশান বলে, এই যে প্রতিদিন তুমি ক্রিকেট খেলো ফুটবল খেলো, আমি তোমাকে লক্ষ্য করি, এই যে খেলাধুলার মধ্যে দিয়ে আমাদের কি হয়, খেলাধুলা করে কি হয়? হেসো না, বলো বলো, হাসলে হবে না, বলো না। জানো না তুমি কেন খেলো তাহলে? জানো না? খেলাধুলা করে আমাদের শরীরের শরীর মন ভালো থাকে, তাই না? শরীর মন ভালো থাকে, পড়াশোনার প্রতি মনোযোগ আসে, সুস্থ স্বাভাবিক থাকা যায়। এটা হচ্ছে পাগলা, এটা পাগলা আমাদের, আমাদের আমাদের হচ্ছে পাগলা। এই ওরকম করতে নেই, হ্যাঁ এরকম করতে নেই।
পাগলা নাম্বার ওয়ান পাড়া।
ওই দেখ
পাগলা নাম্বার পারবে না বলতে, তুমি পারবে না?
আর একটা।
ঠিক আছে, আপনাদেরকে একটু প্রকৃতি দেখাই। দেখুন কি সুন্দর পুকুর। ইদানিংকালে পুকুরে তো মাছ চাষ করা হয় না এই পুকুরটাতে, এটাকে সাগর দিঘি বলা হয়। দিঘিটা অনেক বড়।
বড় বড় নদী।
একটা সময় দিঘিতে আমরা প্রচুর মাছ মারতাম, এখন তো হয় না সেটা। দেখুন দিঘিটা অনেক বড়, এটাকে সাগর দিঘি বলা হয়। সামনে মদনদার চায়ের দোকান। ঠিক আছে বন্ধুগণ, রাখছি তাহলে। আপনাদেরকে বাচ্চাদের সঙ্গে কিছু সময় কাটালাম, আমারও খুব ভালো লাগলো। খুব বেশি সময় নেই হাতে এখন, সবাই আমরা নিজেদের গন্তব্যস্থলে যাচ্ছি। তোমরা খেলাধুলা করো, মজা করো। আগামী দিন তোমাদের নিয়ে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমি। ভালো ভালো কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে জুড়ে থাকুন। Thank you, thank you so much.